বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব কিভাবে বিটগেমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। প্রথমত আমার মেসেঞ্জার বা টেলিগ্রাম গ্রুপে অ্যাড হবেন, তারপর আপনাদেরকে লিঙ্ক দেওয়া হবে। সেই রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তারপর আপনারা দেখতে পারবেন এখানে phone number, set password, confirm password দেওয়া আছে। আপনারা আপনাদের ফোন নাম্বার দিয়ে দেবেন। আপনাদেরকে আরও বলে দিই, ফোন নাম্বারে কিন্তু 0 দেওয়া যাবে না, 0 দিলে অ্যাকাউন্ট ক্রিয়েট হবে না। তারপর পাসওয়ার্ডে আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন। এইভাবে পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আপনি কনফার্ম পাসওয়ার্ডে চাপ দিবেন, কনফার্ম পাসওয়ার্ডে সেম পাসওয়ার্ড দিবেন। তারপর ইনভাইট কোডে দেখতে হবে আমার দেওয়া ইনভাইট কোড আছে কি না। যদি আমার দেওয়া ইনভাইট কোড না থাকে তাহলে কিন্তু আপনারা বোনাস পাবেন না। তারপর I have read and agree জায়গায় টিক মার্ক দিয়ে আপনার রেজিস্টারে ক্লিক করলেই আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। আর যারা আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তাদের প্রতি সপ্তাহে 100 টাকা বোনাস পাওয়ার মতো সুযোগ আছে।